ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে রুদ্ধ দেবালয়ের কোণে কেন আছিস ওরে অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারি তুই পুজিস সঙ্গপনে নয়ন মেলে দেখ দেখি তুই যে দেবতা নাই ঘরে তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষাচাষ পাথর ভেঙে কাটছে যেথায় পথ খাটছে বারো মাস রৌদ্রে জলে আছেন সবার সাথে ধুলা তাঁহার লেগেছে দুই হাতে তাঁরই মতন সুচি বসন ছাড়ি আয়রে ধুলারও পরে মুক্তি ওরে মুক্তি কোথায় পাবি মুক্তি কোথায় আছে আপনি প্রভু সৃষ্টি বাঁধনও পরে বাঁধা সবার কাছে রাখরে ধ্যান থাকরে ফুলের ডালি ছেডুক বস্ত্র লাগুক ধুলাবালি কর্মযোগে তাঁর সাথে এক হয়ে ঘরম পড়ুক ঝরে